চারু দীপার শাড়ি পরে সূর্যর সামনে এলে সূর্য বলে, তুমি দীপার শাড়ি কেন পরেছ? চারু বলে, এটা এসজির শাড়ি, আমি তোমাকে সারপ্রাইজ দিতে গিয়ে তো নিজেই সারপ্রাইজ হয়ে গেছি। তুমি এসজির শাড়ি এত যত্ন করে আগলে রেখেছ, তোমার মন প্রাণ জুড়ে তো এখনো এসজিই আছে। ওদিকে সিকিউরিটি এসে সাক্ষ্যদীপ বাবুকে দীপার অ্যাক্সিডেন্টের কথা বললে সাক্ষ্যদীপ বাবু সেখান থেকে রাস্তার দিকে ছুটে যায়। এদিকে চারু সূর্যকে বলে, আমি ভেবেছিলাম তুমি এই শাড়িটা আমার জন্য কিনে রেখেছ, কিন্তু এটা তো দীপার শাড়ি, তুমি দীপাকে ভুলে আমায় বিয়ে করতে পারবে? সূর্য বলে, সেটা অসম্ভব, আমি আমার মেয়ের জন্যই তোমাকে বিয়ে করব। দীপা আমার সাথে ওতপ্রোতভাবে জড়িত। এই সমস্ত কথা শোনা শুনতে পেয়ে সূর্যর ওপর রাগ করে সেখান থেকে চলে যায়। ওদিকে দীপার অ্যাক্সিডেন্টের খবর পেয়ে সাক্ষ্যদীপ বাবু আর রূপা দীপার কাছে ছুটে আসে। এরপর রূপা বলে, তুমি ঠিক আছো তো? দীপা বলে, এই একটু পাটাই মচকে গেছে। তারপর দীপা দেখে রূপার হাতটা অনেকটা ছড়ে গেছে। সেটা দেখে দীপা নিজের শাড়ির আঁচল ছিঁড়ে রূপার হাতে লাগিয়ে দেয়। এরপর সাক্ষ্যদীপ বাবু আর রূপা দীপাকে নিয়ে বাড়িতে আসে। সেই মুহূর্তে মিশকা রূপাকে ফোন করে বলে, এত হাঁপাচ্ছ কেন? মায়ের তো একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট আরও বড় হয়, আজকে নয় ব্রেক ফেল করেছে, কিন্তু কাল প্রাণও চলে যেতে পারে। রূপা বলে, আমি তো কাউকে কিছু বলিনি, তাহলে এরকম কেন করছেন? মিশকা বলে, আমি জানি ছোট্ট রূপার ওপর অনেক দায়িত্ব, রূপার সবার প্রাণের দায়িত্ব তোমার ওপর। রূপা বলে, আপনি কাউকে মারবেন না, দূরে থাকলেও সবাই বেঁচে থাকুক। এ কথা শুনে মিশকা হেসে ফোনটা রেখে দেয়।